মাত্র বারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন নির্মল ছোয়া থ্রি ডি প্রিন্টের এই জাদুকরি বেডশিটগুলো। খুবই চমৎকার প্রজাপতি কিন্তু আপনি এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম বাস্তব থ্রি ডি লুক কিন্তু আপনি এই ডিজাইনগুলোতে পেয়ে যাবেন। ওয়াটারপ্রুফ না, তাই আপনি যত ইচ্ছে ধুয়ে ব্যবহার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাহে রমজান উপলক্ষে নির্মল ছোঁয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকদিন যাবৎ যারা Nirmal Chowa three D printed bedsheet এবং টেবিল কভারের ভিডিও অথবা ছবি দেখে আসতেছেন, অনেকে ভাবছেন এগুলো ওয়াটারপ্রুফ কিনা। না, এগুলো ওয়াটারপ্রুফ না, তাই আপনি যত ইচ্ছে ধুয়ে ব্যবহার করতে পারবেন, রং বা কষ্টটার কোনো সম্ভাবনা নেই। আমরা আমাদের এই বেডশিটগুলোতে ব্যবহার করেছি উন্নত মানের কোরিয়ান ভেলভেট কাপড়, যেটাতে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনাদের জন্য আমরা এই সুন্দর সুন্দর জাদুকরি থ্রি ডি প্রিন্টগুলো করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় থ্রি ডি প্রিন্টেড বেডশিটের ছবি দেখলেন একরকম, ভিডিও দেখলেন একরকম, এবং যে প্রোডাক্ট আপনি হাতে পেলেন সেটা পেলেন অন্যরকম, বা যেরকম কালার দেখেছেন আপনি প্রোডাক্টটা তেমন পেলেন না। আমাদের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটা চেক করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আজকে আমরা আপনাদেরকে এই যে স্পেশাল ডিজাইনটা দেখে দেখাচ্ছি, এটার পাশাপাশি আমরা আপনাকে আরও কিছু স্পেশাল ডিজাইন দেখাবো, এবং এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও ডিজাইন আছে। আপনারা ছবি চাইলে আমরা আপনাকে পেজে ছবি দিয়ে দিব। আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না, ঠিক আছে? যেই ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হয় আমাদের ছবি থেকে বা ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে মেসেজ করলে আমরা আপনাকে এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে দেব। অনেক ইউনিট আমরা এই ডিজাইনের মধ্যে সেল করেছি। খুবই চমৎকার ডিজাইন, একদম বাস্তব থ্রি ডি লুক কিন্তু আপনি এই ডিজাইনগুলোতে পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার থ্রি ডি প্রিন্ট বললেও প্রোডাক্ট যখন আপনি হাতে পান তখন দেখেন প্রিন্টগুলো ফ্যাকাশে, প্রিন্টগুলো আপনি যেমন ছবিতে বা ভিডিওতে দেখেছেন তেমন পাচ্ছেন না। আমাদের এখানে কিন্তু আপনি ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে যদি তেমন মিল না পান, ডেলিভারি ম্যানের কাছে ইনস্ট্যান্ট রিটার্ন করে দিতে পারবেন। দেখতেছেন একদম বাস্তব সেম প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। এবং এই রকম একটা চাদর যদি আপনার ঘরে বিছানো থাকে, আপনার ঘরের পুরো লুক বদলে দিতে ও একাই যথেষ্ট। কারণ আমাদের ঘরের মধ্যে কিন্তু বেশ একটা জায়গা জুড়ে আমাদের এই বেডটা বিছানো থাকে, সুতরাং আমাদের বেডটা যত গোছালো আমাদের ঘরটা কিন্তু তত গোছালোই থাকে। হ্যাঁ, এটার পাশাপাশি আমরা আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও আমাদের মোস্ট পপুলার এবং ডিমান্ডিং একটা ডিজাইন। খুবই চমৎকার প্রজাপতি কিন্তু আপনি এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। তো Nirmal Chowa three D printed bedsheet order করতে হলে এক্ষুনি ইনস্ট্যান্ট আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে আমাদের ছবিগুলো পাঠাবো, যেটা পছন্দ আপনার নাম, নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এবং চাইলে আপনি এই ডিজাইনের বেডশিটের পাশাপাশি ডাইনিং টেবিল কভার অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে এক্ষুনি three D printed bedsheet order করার জন্য আমাদেরকে ইনবক্সে আপনার নাম, নাম্বার এবং ঠিকানা দিয়ে মেসেজ করে ফেলুন। দুই থেকে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে।
চাইলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও কানেক্টেড হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six eight seven two five four zero six five. এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, তাই একদমই নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, নির্মল ছোঁয়ার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।